ওরে বাবা, এগুলো কি? একদম মৌমাছির মতো, কি এগুলো? যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়েন কি এগুলি। দেখতে পাচ্ছেন কিভাবে উঠতেছে লাইটের কাছে, তেমনভাবে তাকানো যাচ্ছে না, আমার শরীর সহ হয়ে গেছে। দেখেন কিভাবে উঠতেছে, ওরে বাবারে, কি এগুলি? আশ্চর্য, শুধু উঠতেই আছে উঠতেই আছে, বলা যাচ্ছে না এগুলি কি। আপনারা যদি জানে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আহ, ওরে বাবা।